হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, এসএসসি Edu-Hub-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত তোমাদের বহু কমেন্ট করে অনেকেই জানাইছিলে যে সেই দিন এই মাঠ এই পদ্যটি নিয়ে আলোচনা করার জন্য। তো আজকের ভিডিওতে আমরা এই পদ্যটি নিয়ে এমনভাবে আলোচনা করব যেন এই ভিডিওটি দেখার পরে তোমাদের আর নতুন করে বই খুলে দেখার প্রয়োজন না পড়ে আর কি। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আমাদের ভিডিওগুলো আসতে একটু দেরি হয় এবং তোমাদের তোমরা অনেকেই জানো যে আমাদের ভিডিওগুলো কি অনেক লম্বা হয়ে থাকে। কারণ একটাই যে আমরা সচরাচরভাবে চেষ্টা করি যে আমাদের ভিডিওগুলো দেখার পরে যেন তোমাদের বই খুলে দেখার প্রয়োজন ততটাও না পড়ে। অর্থাৎ এই ভিডিওটি দেখার পরে তোমরা কিন্তু বই যদি নাও খুলো, এই জিনিসগুলো যদি সম্পূর্ণরূপে মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমরা এসএসসিতে আশা করি যে অনেক ভালো একটি নম্বর পাওয়ার আশা একটা থাকবে, ঠিক আছে? তো শুরু করার আগে ছোট্ট একটা রিমাইন্ডার, আমাদের চ্যানেলে এসএসসি বাংলা সহ কিন্তু অন্যান্য বিষয়ের বিস্তারিত ভিডিওগুলো ইতিমধ্যে আমরা অনেকগুলো আপলোড করেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করবে। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক, প্রকৃতির স্বপ্ন আর চিরন্তনতার এক অসাধারণ জগতে, ঠিক আছে? তো এই ভিডিও শুরু করার সবার প্রথমে আমরা জানবো যে কবি পরিচিতি। তো এই পদ্যটি লিখেছিলেন মূলত জীবনানন্দ দাশ, যিনি বাংলা আধুনিক সাহিত্যের এক মনে করো যে অনন্য একজন কবি। তার জন্ম আঠারোশো নিরানব্বই সালে, তিনি মূলত বরিশালে জন্মগ্রহণ করেন। এরপরে তিনি ইংরেজি সাহিত্যে এম এ শেষ করে শিক্ষকতা করেছিলেন। এরপরে আছে কি সাহিত্য চর্চা করে তিনি হয়ে ওঠেন কি প্রকৃতির কবি। তাহলে জীবনানন্দ দাশকে কি বলা হয়? প্রকৃতির কবি বলা হয়। তো এই যে সেই দিন এই মাঠ এই কবিতাটা আছে, তো এই কবিতাটা তার বিখ্যাত কাব্যগ্রন্থ রূপসী বাংলা থেকে নেওয়া হয়েছে। তো তোমরা কি জানো যে এই এই যে সেদিন এই মাঠ এই কবিতাটা মূলত তিনি লিখেছিলেন উনিশশো বত্রিশ সালের মার্চ মাসে, ঠিক আছে? কিন্তু প্রকাশিত হয়েছে কবির মৃত্যু পরে, অর্থাৎ উনিশশো সাতান্ন সালে তিনি মানে উনিশশো সাতান্ন সালে উনিশশো সাতান্ন সালে এই কবিতাটা কি হয় প্রকাশিত হয়। তো এই কবিতাটি রচনা করার প্রেক্ষাপট কি ছিল যে এই যে জীবনানন্দ দাশ ছিলেন তিনি জীবনের যে ক্ষণস্থায়ীতা এবং প্রকৃতির যে চিরন্তনতা সেটা নিয়ে ভেবেছিলেন। সভ্যতার উত্থান পতন, মানুষের মৃত্যু, ঠিক আছে, হয়, তারপরেও কিন্তু মূলত প্রকৃতির যে সৌন্দর্যের অমরত্ব এই নিদর্শনের ভিতর দিয়ে কবি তিনি এই কবিতাটা তিনি রচনা করেছিলেন। তো এরপরে আমরা জানবো মোটামুটি সংক্ষিপ্ত আকারে এর প্রেক্ষাপট এবং কবি পরিচিতি জেনে নিলাম। এরপরে আমরা কবিতার যে মূল ভাব, ঠিক আছে, মূল ভাবটি একটু সংক্ষিপ্ত আকারে বিশ্লেষণ করার চেষ্টা করব। তো জীবনানন্দ দাশের এই কবিতা জীবনের যে ক্ষণস্থায়িতা এবং প্রকৃতির চিরন্তন যে সৌন্দর্যের এক অসাধারণ বৈপরীত্য তিনি তুলে ধরেছেন।
তো ব্যক্তিগত অনুভূতি এবং সময়ের ধারা থেকে তিনি সেই দিন বলে নিজের যে মৃত্যুর পরবর্তী সময় সেটিকে বুঝিয়েছেন। অর্থাৎ এই যে কবিতাটার যে নাম সেই দিন, মানে কোন দিনের কথা বুঝিয়েছেন যে যখন কবি মৃত্যুবরণ করবে, মৃত্যুর যে পরবর্তী সময়, এই সময়টাকে তিনি সেই দিন দ্বারা বুঝিয়েছেন। মানুষ জন্মায়, বাঁচে, তারপরে আবার মিলিয়ে যায়। এটাই মূলত কি চিরন্তন একটা নিয়ম। তো কিন্তু তার যে মানুষের যে চলে যাওয়া, এরপরে কিন্তু মাঠ, নদী, নক্ষত্র, ফুল, পাখির যে কলরব, সেগুলা কি স্বাভাবিক ছন্দ, স্বাভাবিক নিয়ম মেনে কিন্তু চলতে থাকে। তো প্রকৃতির এই চিরন্তনতা মূলত কখনো থেমে যায় না। ফুলের সুবাস, নক্ষত্রের আলো, নদীর স্রোত, এসব কিন্তু যুগ যুগ ধরে প্রবাহিত হয়। সভ্যতা ধ্বংস হলেও প্রকৃতি থেকে যায় কি অনাহত। তো মানব সভ্যতার ক্ষণস্থায়িতা তিনি এই জায়গায় দেখিয়েছেন যে কবি উদাহরণ হিসেবে এসিরীয় এবং বেবিলনীয় এই দুটো সমৃদ্ধ এক একটা মানব সভ্যতার কথা বলেছেন। এক সময় যেগুলো অনেক সমৃদ্ধ হলেও কিন্তু সেগুলো আজ ধ্বংস এবং এগুলো ইতিহাসের পাতায় একটি নাম মাত্র। কিন্তু এই যে সভ্যতাগুলো ধ্বংসপ্রাপ্ত হয়েছে, তারপরে প্রকৃতি কিন্তু তার সত্তায় অটুট রয়েছে। তো এরপরে হচ্ছে স্বপ্ন এবং সৌন্দর্যের অমরত্ব। মানুষ নশ্বর হলেও তার স্বপ্ন, সৃষ্টিশীলতা এবং সৌন্দর্যের স্বাদ, এই জিনিসগুলো কি অমর। তো কবির ভাষায় সোনার স্বপ্নের স্বাদ কখনো ঝরে না। তো এই স্বপ্ন প্রজন্ম থেকে প্রজন্মে কি হয়, ছড়িয়ে যায়। এরপরে কবি একটি দার্শনিক বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। কবিতাটি আমাদের কিছু জিনিস শিখিয়েছেন যে মানুষের উচিত প্রকৃতির সাথে সখ্যতা এটা বজায় রাখা এবং এমন কিছু সৃষ্টি করা যা নিজের জীবনের সীমা পেরিয়ে ভবিষ্যৎ পর্যন্ত বেঁচে থাকবে। ঠিক আছে? যেমন কবিতার কবির এই কবিতাটি কিন্তু এক একটি কি সৃজনশীল সৃষ্টি, যে সৃষ্টিটি কি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম। দেখো উনিশশো সাতান্ন সালে এই কবিতাটি প্রকাশিত হয়েছে। তো এরপরেও কিন্তু এত বছর পরে এসেও এই কবিতাটি আমরা পড়ছি। তাহলে এই জিনিসটি কি একটা সৃষ্টিশীল একটি কবিতা, যেটি প্রজন্ম থেকে প্রজন্ম চলে আসছে। তো সংক্ষেপে যদি মূল ভাবটা বলার চেষ্টা করি দুই লাইনের ভিতরে, তাহলে এরকম হবে যে মানুষ এবং সভ্যতা এই জিনিসগুলো কি ক্ষণস্থায়ী, কিন্তু প্রকৃতি তার সৌন্দর্যের স্বাদ এই জিনিসগুলো কি চিরন্তন। মৃত্যুর পর মানুষ চলে যায়, কিন্তু প্রকৃতি ও তার সৃষ্টি যে সৌন্দর্য সেই জিনিসগুলো কি টিকে থাকে বছরের পর বছর, প্রজন্ম থেকে প্রজন্ম। তো এরপরে আমরা কিছু গুরুত্বপূর্ণ লাইনের বিশ্লেষণ করব। মূলভাব আশা করি তোমরা জিনিস বিষয়টা বুঝেছ। এরপর যদি তোমাদের কোনো জায়গায় সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমরা সেই জিনিসগুলো তোমাদের প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করব। তো এরপরে আমরা কিছু গুরুত্বপূর্ণ লাইন বিশ্লেষণ করব, যে লাইনগুলো কি বিগত এসএসসি পরীক্ষা কিন্তু এই লাইনগুলো থেকে প্রশ্ন এসেছে। তো তোমরা এই জিনিসগুলো মনে রাখার চেষ্টা করবে। আমি এখানে চারটার মতো লাইন লিখে রেখেছি, তোমরা এর বাইরেও দু একটি লাইন যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে অবশ্যই জানাবা। তো এক নম্বর হচ্ছে সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি।
অর্থাৎ তো তিনি বলেছেন যে আমি না থাকলেও এই মাঠ বা এই পৃথিবী বা এই জগৎ কখনো কি নীরব হবে না। তো এর মাধ্যমে তিনি একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে প্রকৃতির চলমান স্রোত কখনো কি থেমে থাকে না। তো এই লাইনটি থেকে পূর্বে কিন্তু একটা প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নটা হলো কি যে কোন জায়গা স্তব্ধ হবে না। তো এই লাইনটা থেকে আসছে যে সেই দিন এই মাঠ মূলত কি হবে না, স্তব্ধ হবে না। তাহলে উত্তর হবে কি যে মাঠ কখনো কি স্তব্ধ হবে না। আমি মারা যাই বা থাকি, মাঠ বা এই পৃথিবী বা এই জগৎ তার নিজস্ব গতিতে চলতে থাকবে। এরপর হচ্ছে সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। তো এটার অর্থ মূলত মানুষের সোনালী স্বপ্ন কখনো কি হারিয়ে যায় না। প্রাসঙ্গিকতা, এই যে লাইনটি তিনি সে সময় একটি প্রসঙ্গ, সেই সময়ের একটি প্রাসঙ্গিকতা ছিল যে সভ্যতা ধ্বংস হলেও মানুষের সৃষ্টিশীলতা এবং আশা এই জিনিসগুলো কি টিকে থাকে। এরপরে হচ্ছে তিন নম্বর যেটা দেখতে পাচ্ছ, পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল। তো পৃথিবীর এইসব গল্প হচ্ছে প্রকৃতির যে এইসব গল্প, ফুল পাখির কলরব, নদীর চলমান স্রোত, এই জিনিসগুলো কি চিরদিন বেঁচে থাকবে। এখানে প্রতীক হিসেবে প্রকৃতি ব্যবহার করেছে এবং যার অর্থ হলো কি চিরন্তন ইতিহাস। এরপরে চার নম্বর লাইনটি হচ্ছে এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। এখান থেকেও কিন্তু একটা প্রশ্ন এসেছিল যে মূলত প্রাচীন সভ্যতা এই জিনিসগুলো এই লাইনটার মাধ্যমে বোঝানো হয়েছে যে প্রাচীন সভ্যতা ধ্বংস হয়ে গেছে। যেমন এখানে বার্তা দেওয়া দেওয়া হয়েছে যে সভ্যতা এই জিনিসগুলো কি ক্ষণস্থায়ী, কিন্তু প্রকৃতি ক্ষণস্থায়ী নয়। তো পূর্বে প্রশ্ন এসেছিল এরকম যে কি ছাই হয়ে গেছে, তাহলে এখানে লাইনটিতে দেখো যে বেবিলন ছাই হয়ে গেছে। বেবিলন হয়তো একটি কি মানব সভ্যতার নাম ছিল, যেটি মূলত কি অনেক সমৃদ্ধ ছিল, কিন্তু বর্তমানে সেটি একটি ইতিহাসের পাতায় নাম মাত্র। তো এই ছিল বেশ কয়েকটি লাইন বা লাইনের বিশ্লেষণ, ঠিক আছে? তো এরপরে আমরা কিছু শব্দের অর্থ এই জিনিসগুলো জানার চেষ্টা করব, ঠিক আছে? এখানে চার পাঁচটা শব্দের অর্থ আমি লিখে রেখেছি। তো এই জিনিসগুলোর বাহিরেও কিন্তু বেশ কিছু শব্দার্থ আছে যেগুলো তোমাদের জানা থাকা প্রয়োজন। তো এক নম্বর হচ্ছে স্তব্ধ, যেটার মানে হচ্ছে কি নিস্পন্দ বা হচ্ছে নীরব। এরপরে লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা হলো কি সৌভাগ্যের প্রতীক। এরপর হচ্ছে বেবিলন, তো বেবিলন মূলত একটি ধ্বংসপ্রাপ্ত একটি নগর। এরপর হচ্ছে স্বাদ, স্বাদ মানে কি ইচ্ছা আকাঙ্ক্ষা, এই জিনিসগুলো কিন্তু আমরা জানি। এরপরে বাইরে এর বাইরে কয়েকটি আছে, যেমন নক্ষত্র, নক্ষত্র কি তারা বা তারকা, কলরব মানে হচ্ছে কোলাহল, খেয়া নৌকা হচ্ছে নদী পারাপারের জন্য যে নৌকাগুলো ব্যবহার করে সেগুলো। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবা। তো পরীক্ষায় বারবার যে জিনিসগুলো এসেছে সেটা হচ্ছে স্তব্ধ, বেবিলন এবং নক্ষত্র। এই শব্দগুলো কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবা। কি কি বললাম? বেবিলন, নক্ষত্র এবং স্তব্ধ, এই জিনিসগুলো বারবার এসেছে। তো তোমাদের এই যে মূলত মূলভাব, এটি মূল ভাবটা মনে রাখার জন্য সংক্ষিপ্তভাবে এভাবে মনে রাখতে পারো যে মূলত মৃত্যু বনাম অমরতা, এই থিমটুকু মনে রাখতে পারলে কিন্তু তোমরা এই কবিতাটার মূল ভাবটা মনে রাখতে পারবে। তো বর্তমান সময়ের সাথে এই কবিতার যে প্রাসঙ্গিকতা সেটা নিয়ে একটু আলোচনা করি, কারণ বিভিন্ন সময় তোমাদের এই উদ্দীপকের সাথে এই কবিতার প্রাসঙ্গিকতার একটি আলোচনা করতে বলা হয় গ নাম্বার খ নাম্বার রচনামূলকে। তো আধুনিক বিশ্বে মূলত জলবায়ু পরিবর্তন, পরিবেশের ধ্বংসের যে প্রেক্ষাপট, সেই কবিতাটিকে আরও বেশি প্রাসঙ্গিকতা প্রদান করে। ঠিক আছে? এখানে বার্তা মূলত একটা যে কবিতার মাধ্যমে যে বার্তা তিনি আমাদেরকে দিতে চেয়েছেন, যে সেই বার্তাটা কি স্পষ্ট। মানুষের কাজ মূলত ক্ষণস্থায়ী, কিন্তু প্রকৃতির সৌন্দর্য কি অমর। তাই প্রকৃতিকে রক্ষা করা মানে নিজেদের ভবিষ্যৎকে কিন্তু রক্ষা করা। তো এরপরে আমরা পূর্বের কিছু প্রশ্ন বিশ্লেষণ করব। ঠিক আছে? পূর্বের প্রশ্ন বিশ্লেষণ করলে এরকম হবে যে এখানে বেশ কয়েকটি প্রশ্ন আছে, তোমরা অনেকগুলো প্রশ্ন আছে, তোমরা সেই জিনিসগুলো অবশ্যই তোমাদের নোটবুক দেখে কিন্তু একটু পড়ে নেবে। তারপর কিছু প্রশ্ন যেমন হচ্ছে, সেই দিন এই মাঠ কি হবে না? তো সেই দিন এই মাঠ মূলত স্তব্ধ হবে না কো জানি, এই লাইনটা থেকে আমরা কিন্তু পাই যে কি হবে না, সেই দিন এই মাঠ কখনোই স্তব্ধ হবে না। তো কি ছাই হয়ে গেছে? ছাই হয়ে গেছে মূলত বেবিলন। বেবিলন ছাই হয়েছে এবং এশিরীয় কি হয়েছে? এশীয় সভ্যতা মূলত ধুলো হয়ে গেছে, এই কথাটার মাধ্যমে তিনি বুঝিয়েছেন। তো এরপর হচ্ছে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? শুরুতেই বলছিলাম যে কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। তো অধিকাংশ প্রশ্ন মূলত আসে এখান থেকে লাইনের ব্যাখ্যা, শব্দার্থ, কাব্যগ্রন্থের নাম, এই জিনিসগুলো কিন্তু তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। তো যাই হোক, আজকে ভিডিও আর দীর্ঘ না করে আজকে আলোচনায় আমরা সেই দিন এই মাঠ এই কবিতা থেকে আমরা শিখেছি যে প্রকৃতির চিরন্তন যে সৌন্দর্য সেটির মূল্য কি। ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা মনে রেখো, পড়া মুখস্থ করার থেকে কিন্তু বোঝা বেশি জরুরি। বোঝা গেলে প্রতিটি লাইন তোমাদের জীবনের সাথে মিলে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর পরবর্তীতে ভিডিওতে দেখা হবে একটি অসাধারণ সাহিত্য পাঠ নিয়ে। তো আজকের জন্য বিদায়, কিন্তু স্বপ্ন দেখার স্বাদ যেন কখনো না ঝরে। আসসালামু আলাইকুম।